আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rohan's Mart এর পক্ষ থেকে আমি আবিরন্দা আপনাদের মাঝে আবারও চলে আসছি কিছু সফট একদম কটন কাপড়ের মধ্যে বুটিক্সের ড্রেস, যেগুলোতে অল ওভার বডিতে কাজ করা থাকবে। ড্রেসগুলো খুবই সুন্দর, একটা একটা করে সবগুলো দেখাচ্ছি। মুসলিম কটনের মধ্যে তো কাপড়গুলো খুবই সফট। একটা একটা করে সবগুলো দেখাচ্ছি, দেখুন আমাদের পাশে থাকুন, ভিডিওটাতে লাইক এবং শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই হচ্ছে মূলত ভিডিওটা। দেখেন জামাটা কত সুন্দর। এই জামাটার মধ্যে স্লিভসের মধ্যে কাজ করা থাকবে, ফুল স্লিভসে খুবই সুন্দর কাজ থাকবে গোল্ডেনের মধ্যে। ড্রেসটা থাকবে মেরুন কালারের মধ্যে। ওড়নাটাও অনেক সুন্দর এবং একটা বড় ওড়না। দেখেন কত বড় এবং সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন এটার সাথে। প্রাইস থাকবে খুবই রিজনেবল অফার প্রাইস। এটা প্যান্টের কাপড়টা দেখেন কত সুন্দর, প্যান্টের কাপড়টার মধ্যেও এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। প্রাইস থাকবে মাত্র 1950 টাকা। প্রাইস থাকবে মাত্র 1950 টাকা। হ্যাঁ, মাত্র 1950 টাকা। ওইটারই আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে blue colour, dark blue colour. এই কালারটা কিন্তু আমার অনেক পছন্দের একটা কালার। জামাগুলো পরলে কিন্তু সব আপুদেরই প্রিটি লাগবে। খুবই সুন্দর একটা কালার, দেখেন কত সুন্দর, জাস্ট ওয়াও। এই হচ্ছে মূলত ফুল জামাটা। এই হচ্ছে নেক পোর্শনটা, খেয়াল করে দেখবেন নেক পোর্শনে কিন্তু একটা অর্নামেন্টস লাগানো আছে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়ের মধ্যে কাজ রয়েছে। ওড়নাটা খুলে দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। এইটার ওড়না অনেক সুন্দর, দেখেন কত সুন্দর একটা ওড়না, ব্লু কালারের মধ্যে। সাইডে কিন্তু খুব সুন্দর লেস ওয়ার্ক রয়েছে, খুব সুন্দর লেস ওয়ার্ক রয়েছে। হ্যাঁ, এটাই প্রাইস থাকবে মাত্র 1950 টাকা। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, গ্রীণ স্মরণিকা শপিং মল, তিনতলায় 3 নম্বর দোকান। আসসালামু আলাইকুম।